আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সাময়িক পরীক্ষার প্রশ্ন নিয়ে, শ্রেণী দ্বিতীয়, বিষয় গণিত। আমরা এই প্রশ্নের জন্য পূর্ণমানে রেখেছি একশো এবং সময় দিয়েছি দুই ঘন্টা। প্রশ্নের শুরুতে আমরা এক নম্বরে দিয়েছি কথায় লেখো যে কোনো দশটি, অর্থাৎ আমরা এখানে কতগুলো সংখ্যা দিয়ে দিয়েছি, এখান থেকে যে কোনো দশটা সংখ্যার কথায় লিখতে হবে। এরপর আমরা দিয়েছি নাম্বার দুই, ভাগ করো যে কোনো পাঁচটি। এখানে আমরা ভাগ দুইভাবে দিয়ে দিয়েছি, যে দুইভাবে ভাগ করার সিস্টেম সে দুটোভাবে ভাগ দেওয়ার এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমরা তিন নম্বরে দিয়েছি যে কোনো পাঁচটির উত্তর দাও, অর্থাৎ এখানে অঙ্ক কথায় লেখা আছে তার উত্তর দিতে হবে। এরপর চার নম্বরে দিয়েছি আমরা জ্যামিতি করো যে কোনো দুইটি, এখানে আমরা জ্যামিতি দিয়ে দিয়েছি, এর যে কোনো দুইটির উত্তর দিতে হবে। এরপর আমরা পাঁচ এবং ছয় রেখেছি শ্রেণী পরীক্ষা এবং মূল্যায়ন, অর্থাৎ বিশ এবং ত্রিশ মার্ক। মূল পরীক্ষার সাথে এই পরীক্ষা যোগ হয়েছে। এই ছিল আজকের আমাদের ক্লাস টু এর গণিত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।